কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আমি এম জসিমউদ্দিন, জেনারেল ফিজিশিয়ান, সিলেট থেকেই বলছি। আজকে আমরা আলোচনা করব facebook নিয়ে। ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশন যারা করে থাকেন তাদের উদ্দেশ্যে, তাদের জন্যই আজকের আলোচনা। যে আলোচনাটি যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন, অর্থাৎ প্রফেশনালি কাজ করেন, তাদের জন্য খুবই উপযোগী। যারা লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভ শেষে এবং লাইভটি অন্যদের সাথে শেয়ার করে নেবেন, তাতে সকলের উপকার হবে। আমি অবশ্যই এখনো কাউকে লাইভে যুক্ত হতে দেখিনি। যদি কেউ যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে মূলত আমরা যে আলোচনা করব, এখান থেকে আমরা জানতে পারবো, শিখতে পারবো ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট কিভাবে করবেন, কিভাবে আপনার পেজকে গ্রো করবেন, কিভাবে আপনার অডিয়েন্স ধরে রাখবেন। এই জন্য এই লাইভটি আপনার অডিয়েন্সকে এই লাইভের কমেন্টে মেনশন করে দিবেন এবং তাদের মধ্যে সম্ভব হলে শেয়ার করে নেবেন। এই লাইভটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আমি শুরুতে ফেসবুকের বেসিক কিছু আলোচনা করে নিচ্ছি। ফেসবুকে কেন কন্টেন্ট ক্রিয়েশনের জন্য গুরুত্বপূর্ণ, পেজ কিংবা পার্সোনাল প্রোফাইল যেগুলো আমরা প্রফেশনাল মোড অন করে কাজ করি, অথবা গ্রুপ এবং অ্যালগরিদম কি এবং কিভাবে কাজ করে, পোস্ট টাইমিং ও এঙ্গেজমেন্ট, এই সকল বিষয়ের গুরুত্ব কি তা অবশ্য প্রথম দিকে আলোচনা করার চেষ্টা করব। তারপর আমি কিছু আইডিয়া দিব, আইডিয়া শেয়ার করব, যেগুলো আমাদের কাজের ধরনকে বা কাজ করতে গিয়ে আমাদেরকে সহযোগিতা প্রদান করে, এমন কিছু আইডিয়া আজকের লাইভে আমি উপস্থাপন করার চেষ্টা করব। যারা লাইভটি দেখছেন অবশ্য কমেন্ট করবেন এবং অন্যদেরকে মেনশন করে নিয়ে আসবেন, শেয়ারও করে নেবেন সম্ভব হলে।
বন্ধুরা, আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদের জন্য একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করা। আমরা অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। সো কী ধরনের কন্টেন্ট আমাদের ক্রিয়েট করা প্রয়োজন তা অবশ্য আমরা অনেকে বুঝতে পারি না। না বুঝে আমরা অনেক সময় নিজেরা অন্যদের ভিডিও কপি করি এবং তারপরে ওগুলোর সাথে আমরা কিছু যোগ করে শেয়ার করে নেই। সো অনেক ক্ষেত্রে এই জাতীয় কন্টেন্টগুলো ফেসবুকের গাইডলাইন্সের বাহিরে চলে যায়, যেটি হয়তো আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না, কিন্তু অনেক সময় এগুলো পরবর্তী সময়ে এগুলোতে সমস্যা চলে আসে, স্ট্রাইক চলে আসে, ইস্যু চলে আসে, আবার কখনো এই জাতীয় ভিডিওগুলো মিউট হয়ে যায়। সো অর্থাৎ তাৎক্ষণিকভাবে যদি এই জাতীয় কন্টেন্টগুলো সমস্যাগ্রস্ত নাও হয়, কিন্তু পরবর্তীতে এক সময় এগুলোতে বিভিন্ন ধরনের সমস্যা চলে আসে। তাই আমাদের উচিত হচ্ছে আমরা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করা। আমরা চেষ্টা করলে সবাই অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। সেটা একটু চেষ্টা করলেই, যদি আমাদের মেধাশক্তিকে একটু কাজে লাগানোর চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা যে কোনো একটি বিষয় নিয়ে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। বর্তমান এই সোশ্যাল মিডিয়ার জগতে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করা কোনো একটি ম্যাটার না, কোনো একটি বিষয় না। আপনি যে কোনো একটি সাবজেক্ট নিয়ে আপনি আলোচনা করতে পারেন, সেখানে মিউজিক কিংবা গান এগুলো প্রথম পর্যায়ে অ্যাড করাটা হচ্ছে ফেসবুক আপনাকে ভালো চোখে দেখে না, এগুলোতে অনেক সময় ইস্যু চলে আসে। এই জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা কোনো গান গান আপনার কন্টেন্টের সাথে অ্যাড করার পূর্বে আপনাকে যেই বিষয়গুলো লক্ষ্য রাখা প্রয়োজন সেগুলো হচ্ছে, এই যেই মিউজিকটা বা যেই গানটি আপনি আপনার কন্টেন্টের সাথে, আপনার ভিডিওর সাথে অ্যাড করতে যাবেন, সেটি টোটালি টোটালি সেটি কপিরাইট ফ্রি কিনা সেটা আপনাকে যাচাই বাছাই করতে হবে। সো এই কাজগুলো আসলে এতটুকু সহজ নয় যতটুকু বলতে গেলে সহজ। কারণ আমরা দেখেছি এগুলো নিয়ে ঘাটাঘাটি করলে অনেক ধরনের প্রবলেম ফাইন্ড আউট হয় যেগুলো আপনি ভাবতেও পারবেন না। এই জন্য প্রথম দিকে যারা নতুনভাবে কাজ শুরু করেন তাদের উচিত হচ্ছে মিউজিক অ্যাভয়েড করা। যে কোনো ধরনের মিউজিক, সরাসরি কোনো গান কিংবা কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক, এগুলোকে এড়িয়ে চলাটাই সর্বোত্তম, সবথেকে নিরাপদ। তারপর অন্যের ছবি আমরা অনেক সময় গুগল থেকে কিংবা অন্যান্য সাইট থেকে বিভিন্ন রকমের ছবি আপলোড করে সেগুলোকে আমরা পোস্ট করে থাকি। এই বিষয়টি আমাদের খেয়াল রাখা উচিত, কারণ এগুলো কপিরাইটের আওতায় চলে আসে। যদিও কিছু ফ্রি সাইট রয়েছে, বর্তমানে এআই এর যুগ, এআই থেকে যদি আপনি একদম কপিরাইট ফ্রি ছবি নিতে পারেন, এআই যদি সে নিজে যদি জেনারেট করে আপনাকে কোনো ছবি দিয়ে থাকে তাহলে সেগুলো ভিন্ন কথা। বাট আপনি গুগল থেকে কিংবা এনি আদার সাইট থেকে যদি কোনো ছবি কিংবা যে কোনো ধরনের পোস্ট যদি আপনি কপি করেন, সেগুলোকে আবার আপনার পেজ কিংবা প্রোফাইলে যদি আপলোড করেন, সেগুলোতে স্ট্রাইক আসতে পারে, সেগুলোতে ইস্যু আসতে পারে, সেগুলোতে আপনার আইডির জন্য সমস্যা এবং মনিটাইজেশন পেতে সমস্যা হতে পারে। এই জন্য এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার। তারপর হচ্ছে যেটি আপনি যে পোস্টগুলো আমরা করে থাকি, দেখা যায় যে অনেকেই আমরা প্রতিদিন চার পাঁচটা ছয়টা পোস্ট করি, সেগুলো কি পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন নাকি টেক্সট পোস্ট করবেন নাকি ভিডিও পোস্ট করবেন, সেই বিষয়গুলো আমরা অনেকে খেয়াল রাখি না বা অনেকের জানা নেই। এই জন্য বেস্ট ওয়ে হচ্ছে, প্রথম জিনিস হচ্ছে যে আপনি যদি ফটো পোস্ট করেন, সাপোজ এক্সাম্পল যদি ফটো পোস্ট করেন তাহলে ফটো পোস্টে কিন্তু হাই এঙ্গেজমেন্ট পাওয়া যায়, এবং যদি ভিডিও পোস্ট করেন তাহলে ভিডিও পোস্টগুলো রিচ হয়, ওয়াচ টাইম সেখান থেকে পাওয়া যায়। ফটো পোস্টে কিন্তু ওয়াচ টাইম পাওয়া যাচ্ছে না। এই জন্য যারা শুধুমাত্র ফটো পোস্ট করেন তারা কিন্তু খেয়াল রাখতে হবে, তারা তাদের জন্য অত্যন্ত প্রয়োজন যে ফটো পোস্টের পাশাপাশি ভিডিও পোস্ট করা। ছোট ছোট ভিডিও পোস্ট যদি না করা হয় তাহলে আপনার পেজ কিংবা আইডিটি রিচ কম করবে এবং এখান থেকে আপনি ওয়াচ টাইম পাবেন না।
এবং পাশাপাশি আমাদেরকে স্টোরি টেক্সট পোস্ট করতে হবে, সেটি হোক স্টোরি কিংবা অন্য কিছু, বাট সব থেকে বেটার হচ্ছে মোটিভেশনাল টিপস, যেগুলোতে কোনো শিক্ষণীয় বিষয় থাকে। কারণ শিক্ষণীয় বিষয়গুলো মানুষের কাছে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। আপনি যদি কোনো একটা মোটিভেশনাল পোস্ট করেন, সেটি থেকে মানুষ কিছু শিখতে পারে, তাহলে সেই মানুষটি আপনার পোস্টগুলো দেখার আগ্রহ নিয়ে বসে থাকবে, সে আপনাকে সাপোর্ট করতে পারে। আর আপনি যদি অনর্থক কোনো বিষয় নিয়ে পোস্ট করেন, সেটি যদি কারো সামনে যায়, তাহলে নেক্সট টাইম আপনার প্রোফাইলটি সামনে গেলেও সে কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবে। সো আমাদেরকে করতে হবে ফটো পোস্ট করতে হবে, তারপর টেক্সট করতে হবে এবং ভিডিও কন্টেন্ট সবগুলোই আমাদেরকে করতে হবে। ছোট ভিডিওর পাশাপাশি তিন দিন পর পর আমাদেরকে বড় ধরনের ভিডিও পোস্ট করতে হবে। এই জিনিসগুলো আমাদের অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। এবং আপনার কন্টেন্ট কিংবা আপনার পোস্ট অন্যদের মাঝে আপনি শেয়ার করে দিতে হবে, শুধু পোস্ট করে গেলেই হবে না। এখানে অনেক কাজ থেকে থাকে, যেগুলো হচ্ছে যে আপনাকে আপনি যখন পোস্ট করবেন তারপর ওই পোস্টের কমেন্ট রিপ্লাই করতে হবে আপনাকে। কারণ কমেন্ট রিপ্লাই যদি আপনি না করেন তাহলে কিন্তু কমিউনিটি বিল্ড আপ হয় না। কমিউনিটি বিল্ড আপ করার জন্য আপনাকে কমেন্ট রিপ্লাই করতে হবে। এটি আমরা অনেকে করি না। যারা করেন না এই কাজটি এড়িয়ে যাবেন না, অবশ্যই কমেন্ট রিপ্লাই করবেন। তারপর হচ্ছে আমরা যখন পোস্ট করি অনেক সময় দেখা যায় আমাদের পোস্টের সাথে হ্যাশট্যাগ কিংবা মেনশন ট্যাগ এগুলো মিল নেই, বা অনেকে হ্যাশট্যাগ করলেও মেনশন মেনশন ট্যাগটা অনেকে জানে না বা করেন না। সো একটি জিনিস খেয়াল রাখতে হবে যে হ্যাশট্যাগ তো অবশ্যই করবেন, কিন্তু এই হ্যাশট্যাগটা মিল থাকতে হবে আপনার পোস্টের সাথে। পোস্টের সাথে মিল রেখে হ্যাশট্যাগ করবেন এবং আপনি মেনশন ট্যাগ করতে পারেন। মেনশন ট্যাগটা হচ্ছে কমেন্ট বক্সে যাই করবেন। আপনার নিজের পোস্টে অনেকে ধারণা করেন যে নিজের পোস্টে নিজে কমেন্ট করা যায় না, আসলে কথা সেটা না। আপনি আপনার পোস্টে অবশ্যই মেনশন ট্যাগ করতে পারেন। মেনশন ট্যাগ বিষয়টা হচ্ছে আপনি আপনার কোনো ফ্রেন্ডসকে সেখানে মেনশন করতে পারেন, অথবা আপনি যেই বিষয় নিয়ে পোস্ট করেছেন সেই সাবজেক্টগুলো যদি কোনো প্রাতিষ্ঠানিক হয়, কোনো সংস্থার হয়, তাহলে সেই সংস্থাগুলো ওই জাতীয় সংস্থা কিংবা ওই জাতীয় প্রতিষ্ঠানকে আপনি মেনশন করতে পারেন। আর এই যদি মেনশন ট্যাগগুলো কিন্তু অডিয়েন্সের কাছে আপনার পোস্টটি পৌঁছাতে সহযোগিতা করে, that's mean হচ্ছে আপনার অডিয়েন্স রিচ বাড়বে মেনশন ট্যাগ থেকে। এর জন্য হ্যাশট্যাগ এবং মেনশন ট্যাগ এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
এবং যে কন্টেন্টগুলো আমরা ক্রিয়েট করি বা আপনার আপনি আমি সবাই যে পোস্টগুলো ক্রিয়েট করি, এই পোস্টগুলোকে আমরা শেয়ারেবল কন্টেন্ট করার চেষ্টা করব। শেয়ারেবল কন্টেন্ট মিনস হচ্ছে আপনি এমন একটি কন্টেন্ট করবেন, এমন একটি বিষয়, ওই কন্টেন্টে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করবেন যে বিষয়টা অন্যের উপকারে আসে। অর্থাৎ যেমন ধরেন আপনি একটি কন্টেন্ট ক্রিয়েট করলেন, সেই কন্টেন্টটা যদি আমার সামনে চলে আসে তাহলে আমার ইচ্ছে ইচ্ছে যেন জেগে উঠে আপনার কন্টেন্টটা শেয়ার করার। এই জাতীয় কন্টেন্ট যদি করতে পারেন তাহলে এটা আপনার বন্ধুবান্ধব যারা আছেন তারা অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন বা ইচ্ছা পোষণ করবেন। এই এই জন্য সবসময় চেষ্টা করবেন শেয়ারেবল কন্টেন্ট ক্রিয়েট করার। এগুলো ভাইরাল পটেনশিয়াল বাড়ায়, শেয়ারেবল কন্টেন্টগুলো ভাইরাল পটেনশিয়াল বাড়ায়। বন্ধুরা যারা লাইভটি দেখছেন, আমি আজকের লাইভটি এই বিষয়টা নিয়ে শুরু করেছি। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আরও বিস্তারিত বলার চেষ্টা করব। অবশ্যই যারা লাইভটি দেখছেন বা দেখবেন, যদি আপনাদের কোনো বিষয় সম্পর্কে জানার থাকে, কোনো বোঝার থাকে, তাহলে চেষ্টা আমার কমেন্ট বক্সে সেই বিষয়টি আপনি উল্লেখ করতে পারেন, অর্থাৎ আপনার প্রশ্নটি কমেন্ট বক্সে রেখে যেতে পারেন। অবশ্যই আমি আপনাকে আনসার করার চেষ্টা করব বা আমি অবশ্যই আনসার দিয়ে দিব। অ্যান্ড যদি আপনার কোনো মতামত থাকে বা আপনার কোনো বিষয় নিয়ে লাইভ করার ইচ্ছে থাকে, আকাঙ্ক্ষা থাকে, তাহলে তাও জানাতে পারেন। আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাও বলতে পারেন। আর স্পেশালি আমি চিকিৎসক, আমাকে যদি আপনার মেডিকেল রিলেটেড কোনো বিষয় জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই করতে পারেন। আমার এই চ্যানেলে facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে আপনি সেখানে গিয়ে কমেন্ট অথবা মেসেঞ্জারে আমাকে নক করতে পারেন। আজকের লাইভটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, লাইভটি শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে অবশ্যই বলবেন না। ধন্যবাদ।